আরামদায়ক Cotton মেটেরিয়ালে তৈরি পুরো চোদ্দ হাতের একটা Sari নিয়ে এলাম, যে শাড়িতে ভরপুর থাকছে সোনালি আফসানের ছোঁয়া। এই যে আফসানের প্রিন্ট কালচে হয়ে যায় তাই না, অনেকেই কমপ্লেন করেন, বাট আমাদের শাড়িতে কিন্তু কোনোভাবেই আফসানগুলো কালচে হয়ে যাবে না, অক্সিডাইজড হওয়া যাকে বলে আসলে। তাছাড়া এত স্মার্ট একটা ব্লকের ডিজাইন, আর আমরা অনেকেই ব্লকের ডিজাইন মানে সেই টিপিক্যাল ব্লকের ডিজাইনগুলো ভাবি, বাট একদম নতুন ডিজাইন। ট্রাস্ট মি, শাড়িটা কয়েক গুণে ভালো দেখতে বাস্তবে। আঁচলের ডিজাইন থেকে শুরু করে জমিন সব জায়গাতেই ভিন্ন মাত্রা রয়েছে এবং এত দারুণ দারুণ কুড়ি থেকে পুরো চব্বিশটা টাসেল আছে আমার এই Cotton শাড়ির আঁচলে। চলুন জমিনটাতে একটু চোখ বুলিয়ে নেই, যার পুরোটাই একেবারে ভিন্ন ডিজাইনে করা থাকছে। ওপরের অংশটা আমরা হাফ অ্যান্ড হাফ স্টাইলে পাচ্ছি, লাইক হচ্ছে জমিনের যে ওপরের অংশটা সেটা কিন্তু হাফ অ্যান্ড হাফে থাকছে। যেমন ওপরের অর্ধেকটা আমরা ফ্লোরাল ডিজাইন দেখতে পাচ্ছি, গোলাপি, হালকা গোলাপি আর কমলার কম্বিনেশনে, এবং ছোট ছোট করে ডটস আছে আমার নিচের অংশে এত সুন্দর ডিজাইনের সঙ্গে। তার সঙ্গে খানিকটা জামদানি মোটিফে একটা ফ্লোরাল ডিজাইন দেখা যাচ্ছে নিচের পারে। আর এবারে যদি আমরা কুচিতে একটু লক্ষ্য করি, কুচিটা কিন্তু একটু ভিন্ন, একদম স্লিক করে একটা বর্ডার হয়ে যাচ্ছে কুচিতে, এবং সঙ্গে লোয়ার হাফে আমরা ওপরের অংশে ঠিক দারুণ যে ডিজাইনটা দেখেছি ঠিক এই ডিজাইনটা কিন্তু পুরো কুচি জুড়ে আমরা পেয়ে যাচ্ছি। ভীষণ রকম ম্যানেজেবল একটা তুলতুলে নরম Cotton Sari, কুচিগুলো খুব সুন্দরভাবে বারো থেকে পনেরোটা করতে পারবেন। তাছাড়া যে কোনো বয়সের মানুষ খুব সহজে শাড়িটা দুর্দান্তভাবে একেবারে পরে ফেলতে পারবেন। আর কালার কম্বিনেশনের কথা কি বা বলবো, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর একটা পার্পল কালার আছে বেসে, এবং শাড়িটার দাম থাকছে মাত্র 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 একেবারে অবিশ্বাস্য একটা দাম, যেহেতু ওয়াশ গ্যারান্টি আছে, চোদ্দ হাতের একটা Cotton Sari, সঙ্গে আবার ব্লকের এত সুন্দর নকশা পেয়ে যাচ্ছেন এতগুলো ট্যাসেল সহ পুরো দু হাজার দুশো পঞ্চাশ টাকায়। সকলকে Ahona Textile এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।